আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে Bangladesh college of physicians and surgeons নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। সকলের জ্ঞাতার্থে বলে রাখি, আমার চ্যানেলের সকল ভিডিওগুলো কপিরাইট ফ্রি। যদি আপনারা চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন। চাকরির বর্ণনা: Bangladesh college of physician and surgeon নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম Bangladesh college of physicians and surgeon. নিয়োগ প্রকাশের তারিখ তিরিশ জুন দু হাজার চব্বিশ। পদের সংখ্যা একজন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের মাধ্যম আমার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখে। পদের নাম সহকারী পরিচালক মেডিকেল এডুকেশন। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চিকিৎসা বিজ্ঞানে এফসিপিএস বা সমমানের ডিগ্রি অথবা এমডি অথবা এম মেট। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। মাসিক বেতন হবে আপনার আলোচনা সাপেক্ষে। এই পদে আবেদনের শেষ সময় আমি আবারও বলছি পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি।